আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে যাচ্ছি মুগদা গাউছিয়া আমার ছোট বোনের বাড়িতে, তার ছেলের জন্মদিন। তাই আমরা তো সবাই চলে যাচ্ছি, আমার মা আমার সাথে, আমার জয়, বাবা আর রৌদ্র দেখেন একা একা বসে আছে, তার সিট আলাদা। আর ড্রাইভার সাহেব আমাদের সাথেই আছে। আমরা একদম গাড়ির সামনে বসছি, আর আমি বসছি সবসময় জানলার সামনে, কারণ আমার মাথা ঘোরায়। আর বাইরের দৃশ্যটা আমি নিয়েছি অনেক সুন্দরভাবে। যদি ভালো লাগে সবাই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর আমরা যাচ্ছি আমার বোনের বাড়িতে, সবাই আমার সাথেই থাকুন। আর ঈদের ছুটিতে তো মজাই লাগে যেতে, অনেক ভাল লাগে, কারণ রাস্তাঘাট পুরো ফাঁকা থাকে আর অনেক সুন্দর লাগে। আমাদের সাথেই থাকবেন সবসময়। আর ভিডিওটা ভালো লাগে লাইক করবেন। আর এতে দেখেন আমার আমার বোন জামাই, আর এই যে অষ্টমী, অষ্টমী তো অনেক ব্যস্ত, অনেক ব্যস্ত অষ্টমী। আর এখানে রান্না বাড়া হচ্ছে। এটা আমার বোনের ঘর, দেখেন কত সুন্দর। এই যে আমার বড় বোন, এই যে ছোট বোন, আর এই যে আমার মা তো আইসা খেতে বসে গেছে, দেখছেন? আর যে রান্না হচ্ছে পোলাও, এখানে শসা, শসা, এখানে দেখেন রুই মাছের কালিয়া হচ্ছে। রুই মাছের কালিয়া তো হয়েই গেছে, এটা কি? হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি সুন্দর রান্না, বাবা কতদিন ধরে খাই না। দেখছেন? এই দেন আমাদের আলু ভাজা হচ্ছে এখানে। এই যে
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
No no no.